আহ, এটা দু হাজার নয় সিলেকশন প্রসেসটা ইনিশিয়ালি রিটেন এক্সামিনেশনটা দু হাজার দশে প্রথম হয়। তারপরে ই- ই- কিছু ইরেগুলারিটিস ধরা পড়ার জন্য দু হাজার বারো সালে আমাদের গভর্নর এই আহ, ই- যে দু হাজার নয় সিলেকশন ইনিশিয়াল সিলেকশন প্রসেসটা উনি ক্যান্সেল করে দেন, বলেন যে ডিনোভো সিলেকশন প্রসেস তুমি করবে সেই ক্যান্ডিডেটকে নিয়ে যারা দু হাজার নয় ফর্ম ফিল আপ করেছিল এবং ইয়ে করে তাদেরকেই তুমি সু- আহ, সুযোগ দেবে। এবার সেই বেসিসে হলো কি আপনার দু হাজার দশে যারা রিটেনে যারা অ্যাডমিট কার্ড পেয়েছিল তাদেরকে আবার অ্যাডমিট কার্ড ইস্যু করা হলো। তাদের প- পরীক্ষাটা হলো দু হাজার চোদ্দোতে।
There is one allegation, একটা অ্যালিগেশন ছিল যারা দু হাজার নয় পরীক্ষা দেয়নি এরকম ক্যান্ডিডেটরাও দু হাজার দশে পরীক্ষা দিয়েছে।
সেই পার্টিকুলার যে ইনিশিয়াল সিলেকশন প্রসেসটা সেটা তো আমাদের গভর্নরের অর্ডারে সেট অ্যাসাইড হয়ে যায়। আর আমাদের ওই পার্টিকুলার যে নোটিফিকেশনটা হয় ওখানে বল- বলা হয়েছিল যে যারা দু হাজার নয় সেই ডি নোভো সিলেকশন প্রসেসে আপনি ইয়ে ইয়ে লর্ডশিপ, আমি আপনাকে দেখাচ্ছি যে দু হাজার দশে যারা অ্যাডমিট কার্ড পেয়েছিল রিটেন পরীক্ষার জন্য তাদেরকে আবার দু হাজার চোদ্দোতে অ্যাডমিট কার্ড ইস্যু করা হলো এবং সেই সেটা তারপরে দু হাজার চোদ্দোতে যারা রিটেনে যারা পাস করলো তাদেরকে ইন্টারভিউ ডাকা হলো, তারপরে প্যানেল তৈরি হলো, দু হাজার একুশে প্যানেল পাবলিশ হয় এবং দু হাজার তেইশে প্যানেলটা এক্সপায়ার করে যায়।
একমাত্র সেই ক্যান্ডিডেটরাই দু হাজার পার্টিসিপেট করতে পারে।
এবার your lordship, এখানে এই ক্যান্ডিডেট ডি নোভো সিলেকশন প্রসেসে কোনো পার্টিসিপেটই করেনি।
ও
ও আপনি একটু কাইন্ডলি যদি আপনি
ও no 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 I understand. De novo selection প্রসেসে যদি সে পার্টিসিপেট নাই করে, আহ, এখানে কাট অফ ডেট থাক, মার্কস
করে তাহলে
না,
থাকলো,
কোনো
সেটাই আমি তাহলে
no relevance.
আমার yes, আমি অলরেডি ইনস্ট্রাকশন নিয়েছি।
File your report, file your report.
এই ওনার দু হাজার দশে আপনি এ- একটু কাইন্ডলি কনসিডার করেন যদি page
তারপরে বলছে রিটেনের মধ্যে আমি করিনি।
page twenty seven
Hmm
page twenty seven এটা দু হাজার দশের অ্যাডমিট কার্ড ফর লিখিত পরীক্ষার জন্য। আপনি যদি একটু দেখেন ডেট অফ এক্সামিনেশন পঁচিশ সাত দু হাজার দশ। এবার আমি একটা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি যে যারা দু হাজার দশে যারা আহ, পরীক্ষার্থী ছিল তাদের দু হাজার চোদ্দোতে অ্যাজ পার গভর্নর অর্ডার আমরা তাদের আবার নতুন করে অ্যাডমিট কার্ড ইস্যু করি।
But uh, he was not a mm, uh, he never applied in two thousand ten.
Yes, never applied in the two thousand fourteen, which was uh, uh, my lord, uh, held in pursuant to the order of de novo selection process.
But was there any requirement that they have to apply again?
No, my lord, uh, uh, there is no such requirement.
But the issue is he never, my lord, participated in the selection process of twenty, uh, which was held in pursuant to the order.
Of course, therefore twenty fourteen he never participated.
Never participate. তো
What was the, there was, was there any requirement that a candidate who applied under uh, into twenty ten is required to apply again in twenty fourteen?
hmm Twenty ফোরটিনে ওনা ওনাদের অটোমেটিকলি ওরা পাবে, কিন্তু উনি তো পার্টিসিপেটই করলেন না। ইয়ে, আমি আমার ইনস্ট্রাকশনটাই আমি প্লেস করছি আপনি।
No, no, you file your report in the form of affidavit.
R my lord, এই জাজমেন্ট আর একটা হচ্ছে ওই এখানেও আমাদের হাইকোর্ট বলছে যে রিট কোর্ট আগের মানে রিভিউ এর পার্ট আগের রিট প্রসিডিংসে না পার্টি থাকলেও সেটা রিট কোর্ট আগের অর্ডার রিভিউ করতে পারে। আর আমি শিবদেব সিংটাও দিয়েছি।
No, this is not a review you ask.
No, my lord, in other matter, so far in other for other other
No, no, review is always order forty-seven is open.
No, the Honorable Supreme Court has held that Order forty-seven is not required. The writ court can review the order passed by the coordinate bench for the end.
Order forty-seven, scope of order forty-seven, mutatis mutandis with the appeal.
My lord, even if uh,
If you are not a party to a suit, you can take the appeal with the leave of the appeal, with the after getting leave of the court. Uh, same principle apply in case of a uh, uh, for uh, review under order forty-seven.
no, my lord, the Shivdeo Singh has held uh,
But here, যেটা আপনি বলছেন যে uh,
Shivdeo Singh এ বলছে যে রিট পিটিশন করে ওটা চ্যালেঞ্জ রিভিউ করা।
no, this was interpreted yesterday that Supreme Court in Tumpa Saha explained that in